আকাশ ঘিরে মেঘ করেছে সূর্যি গেল পাটে।
তাড়াতাড়ি পর, কুপির তেল ফুরিয়ে যাবে।
আকাশ ঘিরে মেঘ করেছে সূর্যি গেল পাটে। আকাশ ঘিরে মেঘ করেছে সূর্যি গেল। মা, মা, আজ আমাকে একটু ডিমের পাতলা ঝোল করে দিবে?
ছেলেটাকে পেট ভরে কখনো খেতে দিতে পারি না। ডিমের পাতলা ঝোল খেতে চাইলো। ডিমের ঝোল খাবি?
আকাশ ঘিরে মেঘ করেছে সূর্যি।
ঠিক আছে।
আকাশ ঘিরে মেঘ করেছে সূর্যি গেল পাটে। করেছে সূর্যি গেল পাটে।
সেদিনের কুড়িয়ে পাওয়া সেই 10 টাকা আজ ভাবছি এটাকে কাজে লাগাবো। দাদা গো, ও দাদা, দাদা ডিম আছে?
হ্যাঁ আছে।
কত করে হালা?
30 টাকা হালা।
একটা হবে?
একটা দিয়ে কি হবে?
আমার ছেলে খাবে।
এই নাও।
ঠিক আছে দাদা। কোথায় রে, রান্না হয়ে গেছে? এই নে তোর পাতলা ডিমের ঝোল,
উহ, কি গরম!
খা তো এবার পেট ভরে।
মা, তোমার ডিম কোথায়?
আরে তুই খেলেই আমার পেট ভরবে, আমি এই ঝোলটা দিয়েই খেয়ে নেব।
মা, এটা তুমি খাও।
টাকা যেটা তোমাকে কখনোই সুখ এনে দেবে না, তবে সন্তানের এই ছোট্ট হাসি যেটা টাকার থেকেও অনেক বেশি।